কান্দি ও খড়গ্রামে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। শনিবার কান্দি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের একটি বেসরকারি লজে এই কর্মসূচির সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, আশিস মার্জিত, কান্দির পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, বিডিও, এসডিও, পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচিতে এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নিজেদের পাড়ার, নিজেদের এলাকার সমস্যার কথা জানালেন তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শনিবার রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। শনিবার কান্দি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের একটি বেসরকারি লজে এই কর্মসূচির সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, আশিস মার্জিত, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, খড়গ্রামের বিডিও মিলনী দাস, কান্দি এসডিও শাস্ত্রিক আম্বেদদার, পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচিতে এলাকার মানুষদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নিজেদের পাড়ার, নিজেদের এলাকার সমস্যার কথা জানালেন তারা। দ্রুত সমস্ত সমস্যার সমাধানের আশ্বাস দেন আধিকারিকরা।
আমার পাড়ায় আমার সমাধান, অর্থাৎ সেই গ্রামের, সেই পাড়ায় জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই একত্রিত হয়ে সেই পাড়ায় কি কি সমস্যা, সেই সমস্যার কথা বলবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেটাকে আমরা বাস্তবায়ন করব। এখানে বিধায়ক, এখানে বিডিও, সভাপতি, প্রধান, জেলা পরিষদ মেম্বার, উপপ্রধান সকলেই একত্রিত হয়ে সেই সমস্যার সমাধান হবে। তাই তার আজকে 2 তারিখ শুভ সূচনা হলো, সেই সঙ্গে দুয়ারে সরকার।
আগামী 2রা নভেম্বর পর্যন্ত ক্যাম্পের মাধ্যমে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আয়োজিত হবে বলে জানান বিডিও মিলনী দাস। 15ই নভেম্বর থেকে শুরু করে আগামী বছরের 15ই জানুয়ারির মধ্যে সমস্ত সমস্যার সমাধান করা হবে বলেও জানান তিনি।
আজকে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, আজকে 2nd August, আজ থেকে শুরু হলো। তো এটা চলবে 2nd November পর্যন্ত ক্যাম্প চলবে এবং এটা আপনার শুরু হবে 15ই নভেম্বর থেকে 15ই জানুয়ারির মধ্যে কাজটা বাস্তবায়ন হবে। আজকে থেকে এটা এখানে।
আজকে কোথায় কোথায় প্রোগ্রাম নেওয়া হয়েছে?
আজকে আমরা তিনটে পঞ্চায়েতে শুরু করেছি, বালিয়া, মাইশা, খড়গ্রাম। হ্যাঁ, মানুষের যা যা সমস্যা আছে সেটাই আজকে এখানে তাদের ডাকা হয়েছে। তারা অ্যাজ আ পার্টিসিপেন্ট এখানে জয়েন করবেন এবং তাদের সমস্যার কথাটা এখানে তুলে ধরবেন। সেটাই আমরা এখানে নোট ডাউন করবো এবং তারপর প্রায়োরিটাইজ অনুযায়ী এটাকে কাজটাকে সিলেক্ট করে আমরা যে যে টাকা অ্যালোট হয়েছে সেই কাজ আমরা সেখানে করব।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা: কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।